আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে এটা আমার ফার্স্ট ক্লাস। তো আমি বরাবরের মতো আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে আসার চেষ্টা করছি সেটা হচ্ছে যে অনার্স ফার্স্ট ইয়ারের থার্মোডাইনামিক্সের 5 নম্বর অধ্যায় তাপগতিবিদ্যার হচ্ছে যে দ্বিতীয় সূত্র। এই অধ্যায়ের যে প্রশ্নটি আমি আনার চেষ্টা করছি খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কার্নোর ইঞ্জিনের দক্ষতা, অর্থাৎ কার্নো ইঞ্জিনের রাশিমালার প্রতিপাদন করতে হবে। অনার্সের যেসব বিষয়গুলা নিয়ে এখানে মানে আলোচনা করা হয়, যে লগুলা নিয়ে, যে থিওরিগুলো নিয়ে, সেটা হচ্ছে যে মূলত সমীকরণ আকারে সেটাকে যে এস্টাবলিশ করা অথবা প্রমাণ করা, প্রুভ করা। তো তার ধারাবাহিকতা এখন বলা হচ্ছে যে কার্নো ইঞ্জিনের দক্ষতা রাশিমালাটা কেমন হয়। তো আমি এখানে একটা ডায়াগ্রাম এঁকেছি, ডায়াগ্রামটা আপনারা দেখতে পাবেন যে হচ্ছে যে এটা কার্নো ইঞ্জিন। বিজ্ঞানী কার্নো বলছে যে আমি এমন একটা যন্ত্র সৃষ্টি করেছি বা যন্ত্র আবিষ্কার করেছি যেখানে কি করছে যে এই যন্ত্রটাতে T1 তাপমাত্রায় Q1 তাপ পাবে, এরপরে হচ্ছে যে T2 তাপমাত্রা, মানে এখানে এই যন্ত্রটাতে মূলত তাপ দেওয়া হচ্ছে, প্রথমে তাপ দেওয়া হচ্ছে, এরপরে তাপ নিঃসরণ করছে, তাহলে আমি কতটুকু কাজ পাচ্ছি এই জিনিসটা বলা হচ্ছে। তাহলে এখানে কার্নো বলছে যে T1 তাপমাত্রায় Q1 তাপ গ্রহণ করে এবং হচ্ছে T2 তাপমাত্রায় Q2 তাপ কী করে বর্জন করে। তাহলে আমি ডাব্লু পরিমাণ কি পাচ্ছি, ডাব্লু পরিমাণ কাজ পাচ্ছি। এখানে ডাব্লু পরিমাণ কি পাচ্ছি, কাজ পাচ্ছি। ওকে, তাহলে আমি দেখাচ্ছি যে মানে তোমরা বুঝতে পারবা যে আসলে আমি মানে কিভাবে শর্ট ওয়েতে খুব ছোট আকারে এই থিওরিটা তোমাদের ব্রেনে ক্যাচ করে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। তাহলে আমি কার্নো ইঞ্জিনের দক্ষতা সমান সমান আমাকে ইটা সমান সমান ডাব্লিউ বাই কিউ। কিছু জিনিস আমি এখানে নিয়ে লিখে নিয়েছি এজন্য যে আমার ভিডিওটা যাতে শর্ট হয় আর তোমরা যাতে অল্প কথায় আমার ভিডিওটা বুঝতে পারো। এরপর এটা সমান সমান ডাব্লু, এই ডাব্লু সমান সমান আমরা কি জানি যে Q1 minus Q2, ঠিক আছে। তা টোটালটা আবার কিসের উপর নির্ভর করে, Q1 তাপমাত্রার উপরে, Q1 তাপের উপরে নির্ভর করে, ঠিক আছে। তা আমি এতটুকু লিখে ফেলছি। এরপরে দেখো যে এখানে যেটা করব সেটা হচ্ছে যে এটা সমান সমান আমরা কি পাবো, হ্যাঁ এটাকে লসাগু করলে 1 মাইনাস Q2 ভাগ Q1 পাচ্ছি, তাই না? তো এটাকে আমরা কয় নম্বর সমীকরণ দেবো, 1 নম্বর সমীকরণ। এরপর বলা হচ্ছে তাপ ও তাপমাত্রা পরস্পর কি, তাপকে কি দ্বারা প্রকাশ করে, কি দ্বারা প্রকাশ করা হয়, আর তাপমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়, টি দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে তাপ ও তাপমাত্রা কি পরস্পরের সমানুপাতিক, সমানুপাতিক, ঠিক আছে? তাহলে অর্থাৎ আমরা কি লিখব? অর্থাৎ কি লিখব আমরা? টি ভাগ কিউ সমান সমান কি ধ্রুবক। ওকে, কিউ ওয়ান ভাগ টি ওয়ান, কিউ ভাগ টি, অর্থাৎ কি তাপ ভাগ তাপমাত্রা, এই জিনিসটাতে আমরা কী পাবো? এই জিনিসটাতে যেটা পাবো সেটা হচ্ছে যে এই কিউ ওয়ান ভাগ হচ্ছে টি ওয়ান সমান সমান কিউ টু তাপমাত্রায় টি ওয়ান তা পাবো আর কি। এখন কিউ ওয়ান ভাগ সরি কিউ টু ভাগ কিউ ওয়ান সমান সমান টি টু ভাগ টি ওয়ান। ওকে, তাহলে এখন আমরা যেটা লিখতে পারবো যে এক নম্বর সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই, সমীকরণ হতে কী পাবো যে এখানে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে যে ইটা ইকুয়াল ওয়ান মাইনাস কী পাইছিলাম টি টু ভাগ টি ওয়ান পাইছিলাম, তাই না? তাহলে এটাকে কি করব, শতকরায় যদি প্রকাশ করি, এটাকে আমি কি করব, শতকরায় প্রকাশ করব। তাহলে তাপীয় দক্ষতাকে শতকরায় করায় কী করব, প্রকাশ করব। প্রকাশ করলে কি পাচ্ছি, এটা ইকুয়াল ওয়ান মাইনাস T2 ভাগ হচ্ছে টি ওয়ান ইন্টু কত, 100%। এই হচ্ছে কার্নো ইঞ্জিনের রাশিমালা, কার্নো ইঞ্জিনের দক্ষতার রাশিমালা। তাহলে আমি এটাই কার্নো ইঞ্জিনের দক্ষতার রাশিমালা। ধন্যবাদ স্টুডেন্টরা, তোমরা যারা বুঝতে পেরেছো বা যারা বুঝতে পারোনি কমেন্টে জানাবে। ধন্যবাদ।